আসসালামু আলাইকুম। বেশ দীর্ঘ সময় পর আপনাদের সামনে উপস্থিত হলাম। কিছু শারীরিক অসুস্থতার কারণে বেশ কয়েকটা সিরিজ হওয়ার কথা ছিল, কিন্তু আমি নিতে পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। সামনের দিনগুলো থেকে আমরা ধারাবাহিকভাবে যে সিরিজগুলো শেষ করার কথা ছিল সেগুলো আমরা নিব। আজকে একটু শর্ট সেশনে আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছি। প্রথমত আমি একটু আমার এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের উদ্দেশ্যটা কি, অনেকে আমাকে মেসেজ করে বলেছেন যে আপনি কি করেন বা কোথায় থেকে কি করেছেন বা আপনার উদ্দেশ্যটা কি। মূলত আমার পড়ানো ভালো লাগে, সেখান থেকেই আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলাম যে আমার নিজস্ব একটা প্ল্যাটফর্ম থাকবে এবং আমি সেখানে আমার যতটুকু অভিজ্ঞতা থাকবে সেগুলো যেন আমি প্রকাশ করতে পারি, সেটুকুই আমার মূল লক্ষ্য। অ্যাটলিস্ট এখন পর্যন্ত আমার কোনো ব্যাচ চালু করা বা অন্য কোনো লক্ষ্য নেই। আমি নিজেও যেহেতু একজন পরীক্ষার্থী, আমি এখনো সফলতা অর্জন করতে পারিনি, সেহেতু আমি চেষ্টা করব যে আমি যতটুকু শিখব সেইটুকু অবসর সময়ে আমি যতটুকু আপনাদের মাঝে সেগুলো প্রকাশ করতে পারি, সেটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এখন আমার সামনে Written পরীক্ষা, Written রিলেটেড বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেকে বলেন যে প্রিলি 47কে নিয়ে কোনো কিছু করা যায় কিনা, কিন্তু আমার এখানে যেহেতু আমি Written পরীক্ষার্থী, 47 প্রিলি নিয়ে কাজ করলে আমার তেমন কোনো লাভ হবে না। এজন্য আমি সাধারণত জিওপলিটিক্স নিয়ে কাজ করি, ব্যাংকের Written নিয়ে কাজ করি, ENGLISH ভার্সন ম্যাথ ভার্সন নিয়ে কাজ করি, কিছু ট্রান্সলেশন রিলেটেড নিয়ে কাজ করি, ইংরেজি ভোকাবুলারি নিয়ে কাজ করি। অর্থাৎ আমি যেগুলো কাজ করব যেন আমার কাজে লাগে, এটা হচ্ছে আপাতত মূল উদ্দেশ্য এবং আমার প্ল্যাটফর্মটাকে গ্রো করানোই আমার প্রথম উদ্দেশ্য। পরে কি হবে সেইটা পরে দেখা যাবে। অ্যাটলিস্ট এটুকু বলতে পারি যে আমার এই প্ল্যাটফর্ম 47 পর্যন্ত আমি যতটুকু আমার অভিজ্ঞতা রয়েছে BCS প্রিলি এবং Written একসাথে কিভাবে আপনারা প্রিপারেশন নিতে পারবেন সেই নিয়ে কাজ করাই হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। এখন প্রশ্ন দেখেন, যেহেতু পরীক্ষা যাদের 47 প্রিলিমিনারি প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু জুন, জুলাই, অগাস্ট এরকম টাইপের পরীক্ষাটা হতে পারে। সো তারা অনেকটা বড় টাইম পাবেন। যারা একদম বিগিনার তারা প্রিলি পড়াটাই ভালো, আর যারা মোটামুটি পড়া হয়ে আছে তাদের একই সাথে প্রিলি এবং Written কিছু কম্বিনেশন পড়া উচিত। কারণ প্রিলি পাস করলেও রিটেনের যে সিলেবাস সেটা কিন্তু 5 মাস 6 মাসে কাভার করা অনেক টাফ হয়ে যায় এবং ভালো করা একটু কঠিন, যেটা আমি নিজেই রিয়েলাইজ করেছিলাম। আমি নিজেই শুধু প্রিলি বেস্ট পড়েছিলাম, রিটেনের পর সেক্ষেত্রে কুলে ওঠা একটু টাফ ছিল। তার মধ্যে একটা সাবজেক্ট হচ্ছে ইংরেজি। ইংরেজি কেউ যদি 1 বছর 2 বছর প্রথম থেকেই Written বেসড না পড়তে পারে তাহলে তার কিন্তু এই যে 3-4 মাসে আপনি রিটেনের ফ্রি হ্যান্ড রাইটিং বা নিজের মতো করে ENGLISH শিখে যাবেন, এটা কিন্তু ইম্পসিবল হয়ে উঠে। তো আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেহেতু সামনে অনেক টাইম, তারা যারা প্রিলি প্রিপারেশন নিচ্ছেন আপনারা একটু চেষ্টা করলেই প্রিলির পাশাপাশি Written কাভার হয়ে যায়। আপনারা যদি সিলেবাসটা খেয়াল করে দেখেন, আপনি প্রিলি পড়বেন কিন্তু আপনার প্রায় 50-60% Written কাভার হয়ে যাবে। আমরা শুধু ভয়ে রিটেনটা শুরু করি না, এটা আমাদের সবার একটা ভয় থাকে যে আমি প্রিলি পাস করবো কিনা, আবার Written নিয়ে কি কাজ করব। কিন্তু আপনি Written ওই বিষয়টাই যদি একটু ডিপ পড়ে থাকেন, প্রিলি আপনার কাছে সহজ হয়ে যাবে। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কাজ করব যে ইংরেজিতে কিভাবে আপনি তো প্রিলি পড়ছেন, গ্রামাটিক্যাল রুলসগুলো পড়ছেন, এর পাশাপাশি কিভাবে আপনি রিটেনটা প্রিপারেশন নিতে পারেন সেইটা আমি কাজ করব। এখন দেখেন, ইংরেজিতে ভালো করতে হলে আজকে আর যে বিষয় নিয়ে কথা হবে ENGLISH নিয়ে। দেখেন, আমি নিজেও ইংলিশে খুব ভালো সেটা না, তবে ENGLISH কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে একই সাথে প্রিলি Written করা যায় সেটুকুর ধারণাটা আমি দিতে পারি। এবং আমার এই পেজে বেশিরভাগ পোস্টগুলোই দেখবেন যে আমি যে টেক্সট পোস্টগুলো দেই, আমি চেষ্টা করি প্রত্যেকদিন নিউজ পেপার পড়ে সেখান থেকে একটু জটিল জটিল ওয়ার্ডগুলো বের করে তার সিনোনিম, অ্যান্টোনিম এবং সাথে একটা এক্সাম্পল দিয়ে। অর্থাৎ আপনি যখন একটা ভোকাবুলারি পড়বেন, শুধু মুখস্থ করলে সে ভোকাবুলারিটা টেক্সটই হয় না। যদি আপনি কোনো একটা অ্যাপ্লাই করেন ভোকাবুলারিটাকে, কোনো বিষয় নিয়ে অনুধাবন করেন, তখন দেখবেন ওই ভোকাবুলারিটা আপনার খুবই কাজে লাগবে। তো আমি প্রথম যে কাজটা করব যে অর্থাৎ ইংলিশটা আপনি গ্রামার পড়ছেন, নাউন পড়ছেন, প্রোনাউন পড়ছেন, ফ্রেজ পড়ছেন, ক্লজ পড়ছেন, ENGLISH ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করতে হলে আপনার গ্রামারের প্রত্যেকটা পয়েন্টই কাজে লাগবে, কিন্তু আপনি সেই গ্রামারগুলো কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন সেটা নিয়ে আমি একটু আজকের কথাবার্তা বলবো যে কিভাবে আপনি ENGLISH এবং ইংলিশটা প্রিলি এবং Written, অর্থাৎ প্রিলির পাশাপাশি একটু একটু করে রিটেনের জন্য প্রস্তুত হতে পারেন, সেটা আমরা কাজ করব। দেখেন, প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে ভোকাবুলারি কালেক্ট করতে হবে। ইংরেজিতে ভোকাবুলারির গুরুত্ব কেমন সেটা আপনারা সবাই জানেন। ভোকাবুলারি ছাড়া এখানে ইংরেজিতে আপনি কোনোভাবেই ভালো করতে পারবেন না। এখন প্রশ্ন হতে পারে ভোকাবুলারি কিভাবে পড়বেন? যেহেতু প্রিলি পরীক্ষায় দুইটা করে তিনটা করে ভোকাবুলারি বেসড অথবা ব্যাংকের পরীক্ষায় ভোকাবুলারি বেস রিলেটেড হয়। আমরা সাধারণত আমি যেরকম মাস্টার পড়েছিলাম, মাস্টার্সের যে বিগত সালগুলো ছিল ওইগুলো করেছিলাম, কিন্তু সেইগুলো কিন্তু এই ভোকাবুলারি কিন্তু দুইটা, একটা হচ্ছে অ্যাক্টিভ অ্যাক্টিভ ভোকাবুলারি আর একটা হচ্ছে প্যাসিভ ভোকাবুলারি। অ্যাক্টিভ ভোকাবুলারি এবং প্যাসিভ ভোকাবুলারি। আমরা যে প্রিলির জন্য প্রিপারেশনটা নেই সেগুলো আসলে এগুলো হচ্ছে প্যাসিভ ভোকাবুলারি। সেগুলো আমরা কিন্তু লিখার সময় সেটাকে আমি টেনে নিয়ে আসতে পারি না, হঠাৎ করে ওই ভোকাবুলারিটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি না। এজন্য এটা হচ্ছে প্যাসিভ ভোকাবুলারি। আপনাকে ভোকাবুলারিগুলো অ্যাক্টিভ করতে হবে, যেন আমি সাথে সাথে একটা ওয়ার্ড দেখলেই যেন, বাংলা ওয়ার্ড দেখলেই যেন ইংলিশটা বলতে পারি, সেই ক্যাপাবিলিটি অর্জন করতে হবে। এখন ভোকাবুলারি কিভাবে পড়বেন সেটার দুইটা উপায় আছে। আমি মূলত যে কাজটা করেছি, আমি সাইফুরস পড়ি, সাইফুরস ভোকাবুলারি। এই সাইফুরস ভোকাবুলারিটা আমার কাছে খুবই ইফেক্টফুল লেগেছে, কারণ ওইখানে একটা ওয়ার্ডের এগনেস্টে অনেকগুলো অ্যাপ্লাই করা আছে। আর সেই অ্যাপ্লাই করার কারণে আপনি যখন একটা ওয়ার্ডের পিছনে অনেকগুলো অ্যাপ্লাই পড়বেন তখন আপনার এমনি মুখস্থ করার চেয়ে সেটা বেশি ইফেক্টফুল হয়। তো সাইফুরস ভোকাবুলারি আমি প্রথমত মেইন ওয়ার্ডগুলো পড়া শেষ করেছিলাম, মেইন মেইন ওয়ার্ডগুলো পাশাপাশি সেন্টেন্সগুলো। প্রথমে সিনোনিম অ্যান্টোনিম পড়িনি, কারণ সিনোনিম অ্যান্টোনিমগুলো প্রথমে বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক আছে। এ পড়লে আমি এ শেষ করেছি, এইভাবে এ টু জেড মেন ওয়ার্ডগুলো শেষ করেছি। তারপরে আমি সিনোনিম অ্যান্টোনিম পড়তে গিয়ে দেখেছি যে এ থেকে জেড যে ওয়ার্ডগুলো পড়েছি সেগুলো কিন্তু আমার খুবই কমন এসেছে। তাহলে এই সাইফুরস ভোকাবুলারি আপনি বিশ্বাস করবেন যে সাইফুরস ভোকাবুলারি যদি আপনি কাভার করতে পারেন, দেখবেন নিউজ পেপার থেকে শুরু করে যে কোনো কাজে খুব স্ট্যান্ডার্ড ওয়েতে আপনি যে কোনো কিছু ENGLISH লিখতে পারবেন। তো প্রথম কাজ হচ্ছে ভোকাবুলারি সাইফুরস হোক আর যেখানে হোক আপনাকে অ্যাপ্লাই করা শিখতে হবে। সেই ভোকাবুলারিগুলো তাৎক্ষণিক একটা লেখার মধ্যে নিয়ে আসার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে একটা ওয়ে, যে কোনো একটা বই, আপনি তো নিউজ পেপার তো আমি আসছি, নিউজ পেপারের বিষয়ে আমি বলছি, তার আগে আপনাকে যে কোনো একটা বইয়ের এ বি সি ডি এভাবে ওয়ার্ড ওয়াইজ ভোকাবুলারিগুলো শেষ করতে হবে। এই জন্য যে কোনো একটা বই রাখতে পারেন। আমি সাইফুরস ভোকাবুলারি পড়েছি, অন্য কোনো বই ভালো হলে সেটা আপনারা দেখতে পারেন, কিন্তু আপনাকে এ থেকে জেড পর্যন্ত যে ওয়ার্ডগুলো আছে, প্রাইম ওয়ার্ডগুলো আছে, সেগুলো একটা দেখতে পারেন। এবং ব্যারন্সের 333টা ওয়ার্ড আছে যেগুলো খুবই ইউজ হয় নিউজ পেপারে, সেটা আপনারা দেখতে পারেন। এখানে আরেকটা দেখতে পারেন ব্যারন্স হাই ফ্রিকোয়েন্সি।
হাই ফ্রিকোয়েন্সি 333টা ওয়ার্ড আছে। কেউ যদি সবগুলো এই 333টা ওয়ার্ড খুব অনায়াসে শেষ করতে পারবেন। আর কেউ যদি আরো পড়তে চান আপনারা এই ব্যারন্স জিআরইর যে বইটা আছে ওটা দেখতে পারেন। তো আপাতত প্রাইম যারা, তারা যে কোনো একটা বই থেকে এ থেকে জেড পর্যন্ত পড়বেন। তারপরে হচ্ছে এই যে ব্যারন্স হাই ফ্রিকোয়েন্সি 333 ওয়ার্ড আছে, এগুলো আস্তে আস্তে পড়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি কি করবেন, প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে ওইগুলো তো সলভ করছেন, ওইগুলো আপনার ইনঅ্যাক্টিভ হিসাবে কাজ করে, অ্যাক্টিভ হয় না ওইগুলো। আপনি নিজেও চেষ্টা করে দেখেন সেই ভোকাবুলারিগুলো আপনি নিয়ে আসতে পারবেন না। সো এই দুইটা উপায় আছে প্রথম কাজ। এখন এইগুলো একবার দুইবার পড়েও কিন্তু সবগুলোই কিন্তু আপনার আয়ত্তে আসবে না। এখন এটা বারবার নিয়মিত সাইফুরস পড়তে হবে। আপনার সাইফুরস বা যে কোনো একটা বই আছে, আপনি ওটাই নিয়মিত বারবার রিভিশন দিবেন, বারবার রিভিশন দিবেন। এবারে আসি সবচাইতে ভালো উপায় হচ্ছে news paper. News paper ইংলিশে ভালো করতে হলে নিউজ পেপার পড়ার কোনো বিকল্পই নেই। এখানে নিউজ পেপার পড়ার মাধ্যমে আপনি শুধু ভোকাবুলারি শিখবেন না, এর পাশাপাশি আপনার সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে গঠন হয়, কিভাবে ইডিওমেটিক এক্সপ্রেশনগুলো ব্যবহার করা হয়, কিভাবে ফ্রেজাল ভার্বগুলো ব্যবহার করা হয়, সেইগুলো আপনারা খুবই সুন্দর সুন্দর করে দেখতে পারবেন। যেমন আমি দেখাই, তাহলে প্রথম কাজ হচ্ছে ভোকাবুলারি। যে কোনো জায়গা থেকে আপনি এভাবে ভোকাবুলারিগুলো আপনি অ্যাক্টিভ, অর্থাৎ যেন প্যাসিভ থেকে আপনাকে অ্যাক্টিভ করতে হয়, যেন যে কোনো মুহূর্তে আপনি ভোকাবুলারিগুলো আপনার লেখায়, আপনার বলায়, আপনার চলায় নিয়ে আসতে পারেন। এইভাবে আপনাকে রেগুলার ভোকাবুলারি আয়ত্ত করতে হবে, তাহলে দেখবেন ইংলিশটা অনেকটাই সহজ হয়ে গেছে। এবার কাজ হচ্ছে কি, ডেইলি নিউজ পেপার পড়তে হবে। ডেইলি নিউজ পেপার পড়তে হবে। আমি পড়ি হচ্ছে ডেইলি স্টার। ডেইলি স্টার আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়, অনেক দিন থেকে আমি ডেইলি স্টার পড়ি। সো আমি ডেইলি স্টার, আপনি যখন যে কোনো একটা ডেইলি স্টার হতে পারে, অন্য যে কোনো নিউজ পেপার হতে পারে, আপনি পড়তে পারেন। এই ডেইলি স্টার পড়লে বা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পড়তে পারেন, আবার অন্য যেগুলো আছে যে কোনো একটা নিউজ পেপার রেগুলারলি পড়তে হবে। অর্থাৎ আপনি 6 মাস যে কোনো একটা নিউজ পেপার পড়ার চেষ্টা করেন, তাদের রাইটিং স্কিল, তারা কিভাবে লিখে সেটা কিন্তু আপনার যখন এখন নিয়মিত একটা পত্রিকা পড়বেন সেটা আপনার মধ্যে চলে আসবে। তাহলে আমি যেমন ডেইলি স্টার পড়ি এবং নিউজ পেপার পড়ার সময় প্রশ্ন হতে পারে কেউ এখানে প্রিন্টেড পড়তে পারেন অথবা কেউ অনলাইনে পড়তে পারেন। আমার অনলাইনেই বেশি অভ্যস্ত, অনলাইনেই সুবিধা মনে হয়, যার যখন যেভাবে মনে হতে পারে। কিন্তু আপনাকে ডেইলি স্টার বলেন আর যে কিছুই বলেন, নিউজ পেপার পড়তেই হবে যদি আপনি ইংলিশে ভালো করতে পারেন। কারণ হয় কি, নিউজ পেপারে যে ঘটনাগুলো, আজকের যে ঘটনাগুলো ঘটছে আগামীকালের পত্রিকায় আসে, এবং সে পত্রিকা যেহেতু একটা কোনো একটা থিম নিয়ে আলোচনা হয়, যেমন আজকে গতকালকের 11 বছরের মেয়ের যে একটা ঘটনা নিয়ে এসছে, ডোনাল্ড ট্রাম্পের ইসরায়েল ফিলিস্তিনকে দখল করার যে পরিকল্পনা হচ্ছে, এই যে একটা মূল ঘটনা, আপনার কিন্তু সে ওইখানে যে ভোকাবুলারিগুলো পাবেন সেগুলো কিন্তু আরও টেকসই হয়। এভাবে আস্তে আস্তে যদি আপনি 6টা মাস কন্টিনিউ করেন তাহলে দেখবেন ওইখানে আপনার আননোন ভোকাবুলারিগুলোর জন্য একটা খাতা বানাবেন। খাতা বানালে হবে কি, যেগুলো আপনি জানেন সেগুলো তো আর খাতার দরকার নেই, যেগুলো জানবেন না সেগুলো খাতায় নোট করে রাখলেন, দেখবেন যে নিয়মিত প্রায় সেগুলো রয়েছে। তাহলে এখান থেকে কি কালেক্ট করবেন? এখান থেকে কালেক্ট করবেন হচ্ছে ভোকাবুলারি কালেক্ট করবেন, এখান থেকেও ভোকাবুলারি কালেক্ট করবেন, ভোকাবুলারি কোনো বিকল্প নেই। আরেকটা হচ্ছে ফ্রেজাল এক্সপ্রেশন, ফ্রেজাল এক্সপ্রেশন। এই ফ্রেজাল এক্সপ্রেশন অর্থাৎ ফ্রেজ গ্রুপ ভার্ব যেটাকে আমরা বলি, ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত থাকলে সেটাকে আমরা গ্রুপ ভার্ব বলি, ওটাকেই সাধারণত ফ্রেজাল এক্সপ্রেশন বলা হয়। ফ্রেজাল এক্সপ্রেশন এমন একটা জিনিস যে পুরো সেন্টেন্স কাঠামোটাই গঠন মানে চেঞ্জ করে দেয়। এবং আপনারা স্ট্যান্ডার্ড লেখা, স্ট্যান্ডার্ড যে নিউজ পেপারের স্ট্যান্ডার্ড লেখাগুলোতে দেখবেন প্রায় সেন্টেন্সে একটা একটা করে নতুন করে ফ্রেজাল এক্সপ্রেশনগুলো দিয়ে দেয়। ফলে ফ্রেজাল এক্সপ্রেশনগুলো আপনার নতুন নতুন ফ্রেজাল এক্সপ্রেশন, আমরা প্রিলি পড়ার জন্য তো বিভিন্ন গ্রুপ ভার্বগুলো পড়ি, ওইগুলোর পাশাপাশি কিন্তু আরো সুন্দর সুন্দর ফ্রেজাল এক্সপ্রেশন আছে। আমি আমার যে এতে রয়েছে, আমার যে পেজে আছে, ওটা আমি নিয়মিত চেষ্টা করি নতুন নতুন group verb, phrasal expression, idiomatic expression. তার মানে আপনাকে বুঝতে হবে যে নিউজ পেপার পড়লে আপনাকে ভোকাবুলারি কালেক্ট করতে হবে, ফ্রেজাল এক্সপ্রেশন আছে, খুব সুন্দর সুন্দর ফ্রেজাল এক্সপ্রেশন রয়েছে। আবার রয়েছে ইডিওমেটিক এক্সপ্রেশন, ইডিওমেটিক এক্সপ্রেশন, এইগুলো ইডিওমেটিক এক্সপ্রেশন, ইডিয়ম, ফ্রেজ, এই যে এইগুলো কালেক্ট করা। নিউজ পেপার পড়ার মানে এই না যে আমি রিডিং পড়ে গেলাম। যারা একদম নতুন তাদেরকে প্রথম প্রথম খুব কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে যখন আপনি 1 মাস 2 মাস কন্টিনিউ করবেন দেখবেন খুব সুন্দর সুন্দর করে আপনার একটা সেন্টেন্স স্ট্রাকচার কিভাবে তৈরি হয় সেটা হলো। তাহলে আমি প্রথমে আবার বলি যে একটা নিউজ পেপার থেকে প্রথমে আমাদের ইংলিশে প্রিলি তো ভোকাবুলারি লাগছেই, সো আপনি ভোকাবুলারিগুলো এমনভাবে পড়লেন যাতে করে আপনার ভবিষ্যতে কাজে লাগবে। 2 নাম্বার হচ্ছে ডেইলি নিউজ পেপার পড়তে হবে, ডেইলি নিউজ পেপার পড়তে হবে। ডেইলি নিউজ পেপার পড়লে কি হবে, সেখানে সেন্টেন্স স্ট্রাকচারটা, আমি সেন্টেন্স স্ট্রাকচার বিষয় নিয়ে বলছি, ডেইলি নিউজ পেপার পড়ার পর আপনি প্রত্যেক দিন ভোকাবুলারি কালেক্ট করবেন, ফ্রেজাল এক্সপ্রেশন কালেক্ট করবেন এবং ইডিওমেট্রিক এক্সপ্রেশন আপনার আননোন কালেক্ট করবেন। এভাবে 6 মাস যখন কালেক্ট করবেন, দেখবেন আপনার লেখার, অর্থাৎ যে কোনো কিছু বিষয়ে লেখার মতো সুন্দর সুন্দর এক্সপ্রেশনগুলো আপনি আয়ত্ত করতে পারবেন। এখন এই ফ্রেজাল এক্সপ্রেশন হলো, ইডিওমেটিক এক্সপ্রেশন হলো এবং ভোকাবুলারি হলো। এবার আপনাকে মূল লক্ষ্য রাখতে হবে কি সেন্টেন্স স্ট্রাকচারের উপর। এখন দেখেন যে ডেইলি স্টারে আপনি দেখবেন এই পাংচুয়েশনের ব্যবহার, অ্যাডভার্বের ব্যবহার, ফ্রেজ, ক্লজ, কানেক্টর, এই আপনি নিউজ পেপারে এই একটা সেন্টেন্স, যখন আপনি একটা সেন্টেন্স পড়বেন দেখবেন অনেক বড় সেন্টেন্স হয়। আর একটা সেন্টেন্স বড় এমনি এমনি হয় না, একটা সেন্টেন্স বড় হওয়ার পিছনে পাংচুয়েশনের ইফেক্ট রয়েছে। শুধুমাত্র একটা পাংচুয়েশন ব্যবহার করে একটা সেন্টেন্সকে কিভাবে প্যারাফ্রেজিং করা যায় সেটাও কিন্তু আপনি ডেইলি স্টার পড়লে বুঝতে পারবেন। প্রথমত বুঝতে পারবেন না, আস্তে আস্তে কিন্তু আপনি নিজেই রিয়েলাইজ করতে পারবেন যে কমা ইউজ করে আপনি একটা পাংচুয়েশন কমা দিয়ে আপনি একটা সেন্টেন্স স্ট্রাকচার চেঞ্জ করে দিতে পারছেন, একটা কমা দিয়ে একটা সেন্টেন্সকে কানেক্ট করতে পারছেন, সেমিকলন দিয়ে দুটা সেন্টেন্সকে কানেক্ট করতে পারছেন, বা ড্যাশ দিয়ে দুটা মানে কানেক্টেড যে পরস্পর সম্পর্কযুক্ত সেন্টেন্সকে যুক্ত করা যায়, এগুলো আপনি আস্তে আস্তে নিউজ পেপার পড়ার ফলে বুঝতে পারবেন। তার মানে আপনাকে পাংচুয়েশনের ব্যবহারের দিকে খেয়াল রাখতে হবে। অ্যাডভার্ব সবচেয়ে বেশি আপনারা এখানে adverb of time, adverb of time, আর এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, এই দুটার ব্যবহার সবচেয়ে বেশি পাবেন। আরো অ্যাডভার্ব অফ ম্যানার রয়েছে, অ্যাডভার্ব অফ টাইম এবং অ্যাডভার্ব অফ প্লেস, এগুলোর ব্যবহার খুবই খুবই ভাবে দেখবেন যে প্রথমে বসাইতে পারে, আবার অ্যাডভার্বকে একদম মাঝে বসাই দিতে পারে। তারপরে আপনারা অ্যাপোজিশনের ব্যবহার দেখবেন, অ্যাপোজিশনের ব্যবহার দেখবেন। এই বিষয়গুলো আমি ডিটেলস আলোচনা করছি না, এগুলো তো প্রত্যেকটা অনেক বড় বিষয়। আমি বোঝাতে চেয়েছি যে আপনি একটা নিউজ পেপার পড়ছেন, এখন নিউজ পেপার পড়ার উদ্দেশ্যটা কি, অর্থাৎ নিউজ পেপার থেকে আপনি কি কি কালেক্ট করবেন সেগুলো আপনাদেরকে আমি ধরিয়ে দিতে চাচ্ছি। তাহলে নিউজ পেপার থেকে আপনি তো ভোকাবুলারি কালেক্ট করবেন, তারপরে কিছু নতুন নতুন ফ্রেজাল এক্সপ্রেশনগুলো কালেক্ট করবেন, ইডিওমেটিক এক্সপ্রেশন কালেক্ট করবেন।
তারপরে সেন্টেন্স স্ট্রাকচার, একটা যে সেন্টেন্স পড়লেন সে সেন্টেন্স স্ট্রাকচারটার দিকে খেয়াল করবেন যে তারা পাংচুয়েশন কিভাবে ব্যবহার করেছে, কমা কোন জায়গায় ব্যবহার করা হচ্ছে, কখন কোন জায়গায় সেমিকোলন ব্যবহার করা হচ্ছে, কখনো হাইফেন ইউজ করা হচ্ছে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ পাংচুয়েশন একটা সেন্টেন্স কাঠামোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাংচুয়েশনের সঠিক ব্যবহার না করলে কিন্তু আপনার সেন্টেন্স কাঠামোটাও চেঞ্জ হয়ে যেতে পারে। তারপরে দেখবেন অ্যাডভার্ব, সব সময় আপনি দেখবেন অ্যাডভার্ব অফ টাইম এবং অ্যাডভার্ব অফ প্লেস এগুলো প্রথমে থাকে। আর একটা সেন্টেন্সের শুরুতে যখন gerund, infinitive, adverb, phrase, clause থাকে তখন দেখবেন কমা দিয়ে একটা মূল সেন্টেন্স থেকে আলাদা করে দেওয়া হয়। তাহলে এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে একটা সেন্টেন্স থেকে। তাহলে অ্যাডভার্বের ব্যবহার, ফ্রেজের ব্যবহার, ক্লজের ব্যবহার, কানেক্টরের ব্যবহার। এই কানেক্টর একটা সেন্টেন্সকে বড় করতে ব্যবহার করা হয়। এমনও আছে যে একটা সেন্টেন্সের মধ্যে 3টা, 4টা, 5টা কানেক্টর ইউজ করা হয়েছে। তাহলে আপনি বলেন তো যে অ্যাডভার্ব, ফ্রেজ, ক্লজ, কানেক্টর এগুলো কি প্রিলিতে পড়া লাগে না? প্রিলিতে পড়া লাগে। তাহলে আপনি যখন অ্যাডভার্ব, ফ্রেজ, ক্লজ, কানেক্টর পড়লেন সেটা শুধু প্রিলির মধ্যে আবদ্ধ কেন রাখবেন? সেটা আপনার লেখার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সরাসরি সহজেই আপনি সেটা করতে পারবেন না। এর জন্য একদম আপনার একটা ক্রিস্টাল ক্লিয়ার করে দিবে যে কোনো একটা নিউজ পেপার নিয়মিত 20 মিনিট 30 মিনিট করে যদি আপনি পড়তে পারেন, সেখান থেকে আপনি পাংচুয়েশন এই যে ব্যবহারগুলো আস্তে আস্তে ধরতে পারবেন। এটা একদিনে ধরার উপায় থাকে না বা 10 দিনে ধরার উপায় থাকে না। আপনি যখন নিয়মিত পড়ার চেষ্টা করবেন তখন এই জিনিসগুলো ধরতে পারবেন। অ্যাপোজিশন হচ্ছে কি একটা অতিরিক্ত তথ্য দেয়, সেন্টেন্সের অতিরিক্ত তথ্য দেয়। অ্যাপোজিশনগুলোকে দুই কমার মাঝে লিখতে হয়। এটা আপনি কখন বুঝবেন? যখন নিউজ পেপার পড়বেন তখন অসংখ্য প্রফেসর মোহাম্মদ ইউনূস কমা দিয়ে নোবেল লরিয়েট, এই যে অ্যাপোজিশন ইউজ করা হলো, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হলো। এটা যখন আপনি নিউজ পেপারে প্রতিনিয়ত পড়বেন, ডোনাল্ড ট্রাম্প অমুক, তার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। অর্থাৎ একটা নিউজ পেপারে অসংখ্যবার অ্যাপোজিশনের ব্যবহার হবে, অসংখ্যবার অ্যাডভার্ব অফ টাইমের ব্যবহার হবে, অসংখ্যবার অ্যাডভার্ব অফ প্লেসের ব্যবহার করা হবে এবং কমার পাংচুয়েশন, কমা, সেমিকোলন কত সুন্দর সুন্দর মাঝে সাঝে দেখবেন এরকম ডাবল ড্যাশ দেওয়া থাকে। এই ডাবল ড্যাশটা কিন্তু একটা ড্যাশের মতোই কাজ করে। তাহলে এই জিনিসগুলো আপনি কখন ধরতে পারবেন? যখন আপনার নিউজ পেপারটা ভালোভাবে, অর্থাৎ গ্রামাটিক্যাল এখানে তো আপনার ভালো আইডিয়া থাকতেই হবে। তারপরে আপনি যখন নিয়মিত নিউজ পেপার পড়া শুরু করবেন আপনার ভোকাবুলারি রিচ হবে, পাশাপাশি সেন্টেন্স কাঠামোটা আপনার খুব ভালো হবে, সেন্টেন্স কাঠামোটা স্ট্যান্ডার্ড করার চেষ্টা করতে পারবেন। এবং আপনি যদি 6 মাস নিউজ পেপার পড়েন তাহলে অটোমেটিক্যালি আপনি দেখবেন যে আপনার নিজের মধ্যে একটা লেখার দক্ষতা তৈরি হয়েছে, নিজের মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি হবে। আদারওয়াইজ কোনো উপায় নাই। অর্থাৎ ইংলিশে ভালো করতে হলে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করতে হলে আপনাকে যত বেশি আর্টিকেল পড়ার আপনি যত বেশি আর্টিকেল পড়তে পারবেন আপনার ENGLISH ফ্লুয়েন্সিটাও তত বেশি জোরালো হবে। এর কোনো বিকল্প নাই। আপনার আর্টিকেল পড়া ছাড়া, যে কোনো আর্টিকেল, এখানে শুধু নিউজ পেপার বলা হচ্ছে এটাও না, আপনি যে কোনো বই পড়তে পারেন, যে কোনো একটা, তিনটা কাজ হতে পারে। একটা হচ্ছে পডকাস্ট শুনতে পারেন, আমি এটা একটু মিশে দেই। তাহলে এটা হলো কি নিউজ পেপার রিলেটেড। কেন আপনি নিউজ পেপার পড়বেন? আমি চেষ্টা করি প্রত্যেকদিন 5টা করে ভোকাবুলারি দিয়ে তার সাথে সিনোনিম অ্যান্টোনিম যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বা খুবই বহুল ব্যবহৃত সেগুলো দেওয়ার, এবং ওই যে একটা এক্সাম্পল যে বিষয় নিয়ে কথা হচ্ছে 5টা করে দেওয়ার চেষ্টা করি, সেগুলো ফলো করতে পারেন। এবং আমি চেষ্টা করব 10 তারিখের পর থেকে বেসিক ট্রান্সলেশন, শূন্য থেকে কিভাবে ট্রান্সলেশন, এই যে ট্রান্সলেশনটা, আপনি যদি ট্রান্সলেশন শিখেন আপনার ইংলিশের যে কোনো কিছুই আপনি পারবেন। অর্থাৎ ট্রান্সলেশন হচ্ছে ইংলিশের মূল জিনিস। আপনি ট্রান্সলেশন করতে পারেন বাংলা টু ENGLISH, তার মানে আপনি ইংলিশের সবকিছুই আপনার জন্য পারা সম্ভব। আমি 10 তারিখের পর থেকে একদম জিরো থেকে ট্রান্সলেশন করানোর চেষ্টা করব, খুব শর্টে 10 মিনিট 15 মিনিট করে ট্রান্সলেশন করার চেষ্টা করব। এই তো, তাহলে এই তো এটা আপনি এখন তাহলে আমি সামারাইজ করে দেই যে ENGLISH একসাথে আপনারা কি কাজ করতে পারেন। একটা হচ্ছে যে কোনো অডিও শুনতে পারেন, অডিও শুনতে পারেন। অডিও শুনলে স্পোকেনে কাজে দেয়, স্পোকেনে বা অডিও ইউজ করতে পারে। অডিওর জন্য আপনারা আল জাজিরা শুনতে পারেন, অথবা পডকাস্ট, যে কোনো পডকাস্ট শুনতে পারেন, এবং education related podcast শুনতে পারেন। এক নাম্বার হচ্ছে অডিও শুনলেন। দুই নাম্বার হচ্ছে এটা কখন কাজ করতে পারেন, যে ঘুমানোর আগে 5-10 মিনিট 15 মিনিট অডিও শুনতে পারেন। দুই নাম্বার হচ্ছে ভিডিও দেখতে পারেন উইথ সাবটাইটেল, সাবটাইটেল সহ আপনি প্রথমত শুরু করেন, পরে যখন আপনি বুঝতে পারছেন তখন সাবটাইটেল ছাড়া ভিডিওর মধ্যে যে কোনো মুভিজ হতে পারে, যে কোনো শর্ট স্টোরিজ হতে পারে, এগুলো। তাহলে অডিও ভিডিও এইভাবে আপনি কাজ করতে পারেন। তিন নাম্বার হচ্ছে ডেইলি নিউজ পেপার, এটার কোনো বিকল্প নাই। নিউজ পেপার পড়লে আপনার আরো অনেক কিছু পড়া হয়ে যায়। তো আমি ওদিকে না যেয়ে আমি শুধু কিভাবে আপনি ENGLISH প্রিলিমিনারির পাশাপাশি একটু রিটেনের প্রস্তুতিটা নিয়ে নিতে পারেন সেটা, কারণ এগুলো একদিনের বিষয় না, এটা অনেক আপনাকে একটা লং প্রসেস, 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত লেগে যাবে। সো আপনি প্রিলি টিকার পর এই 5-6 মাসে এই যে BCS রিটেনের ENGLISH এটা কোপ উইথ করা খুব একটা টাফ বলা যায়। সো আপনি অডিও আপনি কত মিনিট, 10 মিনিট ধরে অডিও শুনতে পারেন ঘুমানোর আগে। ভিডিও অনেক সময় 10 মিনিট ভিডিও একটু দেখলেন ENGLISH সাবটাইটেল সহকারে। ডেইলি নিউজ পেপার 30 মিনিট সহকারে পড়লেন, সাথে আপনার কি থাকবে, নোটবুক থাকতে হবে। নিউজ পেপার পড়ার সময় সব সময় নোটবুক থাকতে পারবে এবং যে কোনো বিষয় টুকিটাকি উঠে নিতে পারবেন। এবং সাথে একটা ভোকাবুলারির বই পড়তে হবে, ভোকাবুলারি বুক পড়তে হবে, যেটা A to Z আছে, এ থেকে জেড ওয়ার্ড আছে, সেগুলো আপনাকে শেষ করতে হবে সিনোনিম অ্যান্টোনিম সহ। তাহলে আপনি 6 মাস যদি এই কন্টিনিউ করতে পারেন, আপনি নিজের উন্নতি নিজেই দেখতে পারবেন। ইংলিশে যারা একদম জিরো তারা আস্তে আস্তে শুরু করেন, প্রথমে একটু কঠিন লাগবে, কিন্তু আস্তে আস্তে আপনি যখন হ্যাবিচুয়েট হয়ে যাবেন তখন সেই বিষয়গুলো আপনার কাছে সহজ হয়ে যাবে। আমি চেষ্টা করব 10 তারিখের পর 10 মিনিট বা 12 মিনিট 15 মিনিট ছোট্ট করে আমি একদম জিরো থেকে কিভাবে ট্রান্সলেশন প্র্যাকটিস করতে হয়, কারণ ট্রান্সলেশন কিন্তু যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আপনারা জানেন যারা BCS, BANK সহ নবম দশম গ্রেডগুলোর জবগুলো রয়েছে, ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রান্সলেশনের জন্য কিন্তু এই সব ইনস্ট্রুমেন্টগুলো আপনার লাগবে। আমি চেষ্টা করবো একদম জিরো থেকে কিভাবে ট্রান্সলেশন করা যায় 10 তারিখের পর থেকে, এবং আমি প্রত্যেক দিন চেষ্টা করি যে কিভাবে নিউজ পেপার থেকে কিছু কিছু ভোকাবুলারি 5টা 4টা করে দেওয়ার, সেগুলো খুবই ক্রিমগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তাহলে এইভাবে কিন্তু আপনি আপনার প্রিলির পাশাপাশি এখানে ডেইলি নিউজ পেপার 30 মিনিট পড়লেন আর ভোকাবুলারি আপনি প্রত্যেক দিন 30 মিনিট পড়লেন, তার মানে আপনাকে এই 1 ঘন্টা 10 মিনিট, যদি 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 30 মিনিট এক্সট্রা টাইম আপনি ইংলিশের পেছনে বাজেট রাখেন প্রিলির পাশাপাশি, তাহলে দেখবেন যে আপনার প্রিলি তো হচ্ছেই, এই পাশাপাশি আপনার রিটেনেরও কিছুটা আপনার তৈরি হয়ে যাবে। 6 মাস পর আপনি দেখবেন আপনার উন্নতিটা। এইভাবে আপনারা একই সাথে প্রিলি এবং Written প্রিপারেশনটা নিতে পারবেন। আর উচিতই তাই, আমার মনে হয় যে ENGLISH প্রিপারেশনটাই নেওয়া উচিত এইভাবে, একই সাথে প্রিলি, শুধুমাত্র প্রিলি পড়ে মানে রুলসগুলো পড়ে, তার চেয়ে আমার মনে হয় যে রুলসের পাশাপাশি যখন আপনি এগুলো পড়বেন দেখবেন রুলসগুলো আপনার কাছে ইজি হয়ে যাবে। আপনি যখন একটা সেন্টেন্স পড়ে বুঝতে পারবেন না তখন আপনার কাছে রুলস কঠিন হয়ে যাবে। শুধু রুলস পড়ে যেগুলো শুধু প্রিলিমিনারি পরীক্ষা ওইগুলোতে উত্তীর্ণ হওয়া যাবে। সো এভাবে চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় যে 6 মাস যদি আপনি কন্টিনিউ করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। তাহলে এই বিষয় নিয়ে আজকের বিষয় ছিল যে ENGLISH কিভাবে একই সাথে প্রিলির পাশাপাশি Written প্রিপারেশন নেন, সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। এবং আমাদের জিওপলিটিক্সের সামনে শুক্রবারে ক্লাস শুরু হবে এবং ENGLISH বাংলা ভাষণ ম্যাথ যেটা চলছে ওটাও আমরা চলবো। তবে আমি আবারও বলে দেই যে আমার এখন কোনো প্ল্যান নেই প্রায় 47 BCS পর্যন্ত আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে, আমি যতটুকু হেল্প করা যায় আমি ততটুকুই করব। কিন্তু একটু অ্যাডভান্স বেসড প্রিলি এবং Written যারা একই সাথে প্রিপারেশন নিতে চান তাদের জন্য বেশি ইউজফুল হবে। কিন্তু শুধুমাত্র প্রিলির জন্য কোনো ধরনের ক্লাসগুলো এখন আপাতত নিচ্ছি না, কারণ আমারও যেহেতু সামনে পরীক্ষা। Written বেসড পড়ালে সুবিধা হয় কি, আমারও ওই জিনিসটা বেশি ক্লিয়ার হয়ে যায়, ওই জন্য এটা কেবল হয় উইন উইন সিচুয়েশন, মানে আপনাদের যেমন লাভ হবে আমারও ওই যে ক্লাসগুলো নিই আমারও লাভ হয়। এই কারণে আমি এগুলো একটা অবসর সময়ে আমার একটা ভালো লাগা থেকে এই ভিডিওগুলো তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।